Hello guys, welcome back to my channel Sports World. আমরা আজকে Csk versus Lucknow Super Giants ম্যাচটি নিয়ে আলোচনা করব। ভাঙলো Chipak দুর্গ, স্টয়নিসের সেঞ্চুরিতে Csk কে উড়িয়ে জোড়া জয় Lsg র। ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি করে একাধিক রেকর্ড করেছিলেন, কিন্তু তার সেই সেঞ্চুরি গুরুত্ব পেল না। রান তাড়া করতে নেমে মার্কাস স্টয়নিস ঝকঝকে 124 রানের ইনিংস খেলে শেষ করলেন লড়াই। মাত্র 4 উইকেট হারিয়ে জিতে গেল লখনৌ। পরপর দুটো ম্যাচ Csk কে হারালো তারা। ঘরের মাঠের বাইরে গিয়ে জেতাটা বরাবরই কঠিন, আর মাঠটা যদি হয় চেন্নাই সুপার কিংসের ঘরের মাঠ Chipak স্টেডিয়াম, তাহলে তো কথাই নেই। কঠিন পিচে অনেক বড় দল জিততে পারেনি, কিন্তু দলের যদি একজন মার্কাস স্টয়নিস থাকে তাহলে কথাই নেই। আর সেটাই হলো লখনৌ সুপার জায়ান্টস। চেন্নাই সুপার কিংসকে 6 উইকেটে পরাস্ত করলো তারা। আর এটা হলো মার্কাস স্টয়নিসের জয়। টস জিতে প্রথমে ব্যাট করতে পছন্দ করা কেএল রাহুল এদিন টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন। কারণ হিসেবে তিনি জানান শিশির। চেন্নাই যেহেতু শিশির পড়ে, সেই কারণে তিনি সেই সুবিধাটা নিতে চান, আর সেটা নিলেনও। চেন্নাই সুপার কিংসের হয়ে এদিন ওপেন করতে নামেন অজিঙ্কা রাহানে ও ঋতুরাজ গায়কোয়াড়। ওপেনিং জুটি ব্যর্থ হয়, মাত্র 1 রান করে প্রথম ওভারে ফেরেন অজিঙ্কা রাহানে। এরপর ড্যারেল মিশেল ব্যাট করতে নামলে তিনিও লম্বা ইনিংস খেলতে পারেননি। ড্যারেল মিশেল মাত্র 11 রান করে ফেরেন। এরপর রবীন্দ্র জাদেজা ওপরের দিকে ব্যাট করতে এলেও গত দুটো ম্যাচের মতো এই ম্যাচে ভরসা জাগাতে পারেননি। জাদেজা 16 রান করেন। একটা সময় 101 রানে 3 উইকেট হারিয়েছিল চেন্নাই। সেই সময় মাঠে আসেন শিবম দুবে। যেই পিচে রান করা কঠিন হচ্ছিল সেই পিচে সময় দিলেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। তিনি ওপেন করতে নামলেও সময় নিয়ে ইনিংস খেললেন, 56 বলে সেঞ্চুরি করলেন, আর শেষে তার সঙ্গে পার্টনারশিপ করলেন শিবম দুবে। তবে দুবের ইনিংসটা ছিল অন্যতম বিধ্বংসী। শিবম দুবে যখন নামেন তখন দলের রান ছিল 101, আর তিনি যখন আউট হয়ে ফেরেন সেই সময় দলের রান ছিল 205। দুবের ইনিংস হচ্ছে 27 বলে 66 রানে। তিনি এই দ্রুত ইনিংস খেলে বিশ্বকাপের জন্য কড়া নাড়া শুরু করে দিলেন। অন্যদিকে ঋতুরাজ গায়কোয়াড় 60 বলে 108 রান করেন। শেষ বলে 4 মেরে শেষ করেন মহেন্দ্র সিং ধোনি। আর Csk 210 রান করতে সক্ষম হয়। রান তাড়া করতে নেমে কুইন্টন ডিকক রান পাননি। দলের খাতা খোলেনি যখন তিনি ফেরেন। দীপক চাহারের বলের মুভমেন্ট বুঝতে না পেরে তিনি বোল্ড হন। এরপর আউট হন কেএল রাহুলও, তিনি করেন 16 রান। এরপর মার্কাস স্টয়নিস শুরু করেন নিজের দাপট দেখানো, আর পিছন ফিরে তাকাতে হয়নি লখনৌ সুপার জায়ান্টসকে। প্রথমে দেবদত্ত পাডিক্কাল, এরপর নিকোলাস পুরানো, সবশেষে দীপক হুডার সঙ্গে জুটি বেঁধে মার্কাস স্টয়নিস দলকে এগিয়ে নিয়ে গেলেন এবং জিতিয়ে ফিরলেন। 124 রানে ইনিংস খেলেন তিনি। ফলে মাত্র 4 উইকেট হারিয়ে 3 বল বাকি থাকতেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নিল Lsg. তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।